নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। পরোটা খেতে আমরা কেন পছন্দ করি, তাও যদি আবার তৈরি করা যায় কোনো রকম তেল ছাড়াই একেবারে নরম তুলতুলে পরোটা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কোনো রকম তেল ছাড়াই একেবারে তুলোর মতো নরম তুলতুলে পরোটা তৈরি করে দেখাবো, যেটা আশা করছি আপনাদের দেখে খুবই ভালো লাগবে। আর এই পরোটা কিন্তু আপনারা একদিন বানিয়ে তিন দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, একই রকম কিন্তু নরম তুলতুলে থাকবে। তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য শুরুতেই আমি একটি বাটির ভিতরে নিয়ে নিচ্ছি হাফ কাপ গরম জল। আর তারপরে এই গরম জলের ভিতরে আমি অ্যাড করব এক টেবিল চামচ চিনি। চিনিটাকে গরম জলের সঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। চিনিটা মোটামুটি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি গরম জলের বাটিটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এইভাবে কিছুক্ষণ রেখে দিলে চিনিটা গরম জলের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। আর তারপরে দেখুন, পরোটাগুলো বানানোর জন্য আমি একটি বড় জায়গা নিয়ে নিয়েছি। জায়গার ভিতরে নিয়ে নেব একই কাপ মেপে আড়াই কাপ ময়দা। এখানে কিন্তু বন্ধুরা এই পরোটাগুলো ময়দা দিয়ে খেতেই বেশি ভালো লাগবে। আর এবার এই ময়দাটি মেখে নেওয়ার জন্য আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে ময়দার সঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের এই পরোটাটি বানানোর জন্য ময়ামের জন্য কিন্তু ময়দার ভিতরে কোনো রকমের কোনো তেলের প্রয়োজন হবে না। লবণটাকে আমি ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বন্ধুরা আমি এই ময়দার ভিতরে অ্যাড করব ওই একই কাপ মেপে হাফ কাপ টক দই। চেষ্টা করবেন ফ্রেশ দইটা নেওয়ার, তাহলে কিন্তু পরোটাগুলো খুবই সুন্দর হবে। ময়ামের জন্য এই দইটা দিলেই কিন্তু পরোটাগুলো খুব সুন্দর একেবারে নরম তুলতুলে হবে। এবার আমি দইটাকে ময়দার সঙ্গে একবার খুব ভালো করে মেখে নেব। দইটাকে আমি ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। আর বন্ধুরা, প্রথম অবস্থাতেই কিন্তু জলটা মেশাতে যাবেন না, এইভাবে দইটা দেওয়ার পরে মেখে নেবেন, তারপর প্রয়োজন অনুযায়ী কিন্তু এখানে জলের ব্যবহারটা করবেন। এবার আমি এর ভিতরে অ্যাড করব তৈরি করে নেওয়া জলটা। জলটা তখন গরম ছিল, এখন কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে। এইভাবেই কিন্তু উষ্ণ গরম জল দিয়েই ময়দার ডোটি মেখে নিতে হবে। আর এই ডোটি কিন্তু খুব বেশি একেবারে যে নরম হবে তাও কিন্তু নয়, আবার একেবারে কিন্তু শক্তও হবে না। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটিকে খুব ভালো করে মেখে নেব। প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় নিয়ে আমি ময়দাটিকে এইভাবে ঠেসে ঠেসে খুব ভালো করে মেখে নিয়েছি। আর বন্ধুরা, আমি যতটুকু জল নিয়েছিলাম তার অর্ধেকটার মতো জল কিন্তু ময়দা মাখাতে লেগেছে। আর এখানে যদি আপনারা এই ময়দাটা মাখানোর সময় এইভাবে হালকা একটু উষ্ণ গরম জল আর একটু টক দই দিয়ে মাখিয়ে নেন না, তাহলে এই ময়দাগুলো তো নরম তুলতুলে হবেই। আর তাছাড়া এই পরোটাগুলো একদিন বানিয়ে রাখার পরও কিন্তু তিন দিন পর্যন্ত নরম থাকবে। বেশ, ময়দাটা আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন, মেখে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি, ময়দাটা কিন্তু ঠিক এরকম একটু হালকা নরম করে মেখে নিতে হবে। আর এবার আমি মেখে নেওয়া ময়দার উপর থেকে ছড়িয়ে দেব এই ছোট এক চামচের মতো গলিয়ে নেওয়া ঘি।
খুব বেশি ঘি দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে অল্প একটু ঘি দিয়ে ময়দাটা মেখে নেওয়ার পরে আরেকটু মাখিয়ে নিলেই কিন্তু পরোটাগুলো খুব সুন্দর একেবারে নরম তুলতুলে হবে। এখানে বন্ধুরা কোনো রকমের কোনো তেলের ব্যবহার করার প্রয়োজন নেই, তবে আপনারা চাইলে কিন্তু তেল কিংবা বাটার যে কোনো একটা ব্যবহার করতেও পারেন। এবার আমি ঘিটাকেও এই ডোয়ের সঙ্গে খুব ভালো করে মেখে নেব। ঘিটা দেওয়ার পরেও আমি ময়দাটিকে আরও খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি এই ময়দার ডোটিকে এইভাবে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এতে করে ডোটি আরও খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট বাদে, এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই দশ মিনিটের ভিতরে দেখুন ডোটি কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সেট হয়ে গেছে। হাত দিয়ে আরও একবার ভালো করে মেখে নেব। তারপর এই ডো থেকে রুটির থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব। লেচিগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি আর কেটে এইভাবে একটু গোল শেপ দিয়ে নিয়েছি। এবারে আমি এই লেচিগুলো থেকে একটা লেচি নিয়ে নেব আর বাকি লেচিগুলোকে ঢাকা চাপা দিয়ে রাখবো। আর এবার এই লেচিটাকে আমি কিচেন টেবিলে পরে নিয়ে নিয়েছি। লেচিটাকে এবার আমি বেলে নেবো, আর সেই জন্য সামান্য একটু ময়দা ছড়িয়ে লেচিটাকে বেলে নেব। এই লেচিটা কিন্তু একটু পাতলা আর একটু বড় করে বেলে নিতে হবে, তাতে যদি গোল নাও হয় তাতে কোনো সমস্যা নেই। এই যে দেখুন বন্ধুরা, আমি লেচিটাকে খুব সুন্দর পাতলা আর বড় করে বেলে নিয়েছি, এই যে দেখুন। আর এবার আমি এই রুটির উপরে দিয়ে দেবো সামান্য একটু গলিয়ে নেওয়া ঘি। এই ঘিটা কিন্তু এখানে অবশ্যই দেবেন, আর ঘিটাকে কিন্তু এইভাবে একটু গলিয়েই নেবে, তাহলে কিন্তু আপনাদের পরোটাটি তৈরি করতে সুবিধা হবে। তবে এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেলটাও দিতে পারেন। এবার আমি ঘিটাকে রুটির গায়ে খুব ভালো করে একবার লাগিয়ে নেব। তারপর উপর থেকে ছড়িয়ে দেবো সামান্য একটু ময়দা। এই ময়দাটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবেন, কারণ এই ময়দাটা দেওয়ার কারণেই কিন্তু পরোটার ভিতরে অসংখ্য লেয়ার তৈরি হবে। ময়দাটাকে রুটির গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। তারপরে রুটির একটা সাইড ধরে এইভাবে একটু ফোল্ড করে নেব। এখানে আমি চৌকো শেপে পরোটাটা বানাবো, তাই এইভাবে শেপটা দিয়ে দিচ্ছি। দুটো মাথা এইভাবে একটু ভাঁজ করে দেওয়ার পরে আবারও একটু দিয়ে দেবো ঘি। তারপরে আবারও এইভাবে আর একটা মাথা ভাঁজ করে দেব।
আবারও দুটো মাথা যখন এইভাবে ভাঁজ করে দেওয়া হয়ে যাবে তখন এইভাবে একটু আলতো হাতে চেপে চেপে দিতে হবে, এতে করে আর পরোটাটা খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। তারপরে আবারও এই লেচির উপর থেকে ময়দা ছড়িয়ে দিয়ে এই পরোটাটাকে বেলে নিতে হবে। চেষ্টা করবেন এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে চৌকো শেপটা ভালোভাবে দিয়ে নেওয়ার। আর এই পরোটাটাও কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে, কারণ এটা যত পাতলা করে বেলে নেওয়া হবে পরোটাটা কিন্তু ততই সুন্দর একেবারে নরম তুলতুলে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি পরোটাটাকে খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এবার আমি পরোটাটিকে ভেজে নেব। আর বন্ধুরা, একবারে কিন্তু সবগুলো লেচি বেলে পরোটা ভাজতে যাবেন না, এইভাবে একটা একটা করে বেলে নেবেন, তারপরে ভেজে নেবেন। আর এবার পরোটাগুলো ভাজার জন্য আমি গ্যাসের পরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটিকে মিডিয়াম হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি পরোটাটিকে প্যানের ভিতরে দিয়ে দেব। তারপর মিডিয়াম হিটে পরোটাটিকে এইভাবে একটু উল্টে পাল্টে সেঁকে নেব। প্রথম অবস্থাতে কিন্তু তেল কিংবা ঘি কোনোটা দেওয়ারই প্রয়োজন নেই। এইভাবে কিন্তু আপনারা তেল ঘি ছাড়াই শুধু শুধু ভেজে খেতে পারেন, সেটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। পরোটাগুলো কিন্তু লো হিটে একদমই ভাজতে যাবে না, তাহলে আবার পরোটাগুলো খুব বেশি মচমচে হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। এইভাবে যদি মিডিয়াম হিটে পরোটাগুলো ভাজা হয় তাহলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দর একেবারে নরম তুলতুলে হবে। এই যে দেখুন বন্ধুরা, কথা বলতে বলতেই কিন্তু পরোটাগুলো হালকা ফুলতে শুরু করে দিয়েছে। এইভাবে কিন্তু কোনো রকম তেল কিংবা ঘি কোনোটা ছাড়াই পরোটাগুলো একেবারে ফুলে বলের মতো হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর একেবারে পরোটাগুলো ফুলতে শুরু করে দিয়েছে। এইভাবে কিন্তু কোনো রকমের তেল কিংবা ঘি ছাড়াই পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। এই যে দেখুন বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দর একেবারে ফুলতে শুরু করে দিয়েছে, ফুলে কিন্তু একেবারে বালিশের মতো হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে পরোটাগুলো যখন খুব ভালোভাবে সেঁকা হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দেবো এই এক থেকে দেড় চা চামচের মতো ঘি। এই যে বন্ধুরা, আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পরোটাটা কতটা নরম তুলতুলে হবে। এবার আমি এই পরোটাটিকে নামিয়ে নেব আর একই রকম ভাবে বাদবাকি পরোটাগুলোকেও সব ভেজে নেব। এই যে বন্ধুরা, এক এক করে সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা, পরোটাগুলো কতটা লোভনীয় লাগছে। আর এই যে দেখুন বন্ধুরা, পরোটাটা কতটা একেবারে নরম হয়েছে। এই যে দেখুন, এইভাবে যদি আপনারা বাড়িতে পরোটা বানান, একদিন বানাবেন, তিন দিন পর্যন্ত কিন্তু এরকমই নরম থাকবে, একেবারে যাকে বলে তুলোর মতো নরম, মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে।
তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই দই পরোটা রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।